India, India, boycott, boycott, India.
India হাউসের সামনে আজকে যে শত শত ডেমনস্ট্রেটর, যে পিসফুল ডেমনস্ট্রেশনটা হলো, একটাই কথা, ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন সফল হচ্ছে, দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে। এখন বিশ্বের বিভিন্ন দেশে ইন্ডিয়ান এম্বাসি এবং কনসুলেটগুলো সিজ করা হবে। আমাদের ডিমান্ডগুলো জানিয়ে দিচ্ছি। এভাবে ঘন্টার পর ঘন্টা নয়েজ ক্রিয়েট করা হবে। এই নয়েজ ইন্ডিয়ান পিপল এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে লাস্ট মেসেজ হিসাবে দেওয়া হবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তারা যদি বাংলাদেশের প্রতি বন্ধুত্বের হাত না বাড়ায়, তাহলে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ান দালালদেরকে চিহ্নিত করে দেশে এবং বিদেশে বাংলাদেশকে আবার স্বাধীন এবং গণতান্ত্রিক অবস্থায় ফেরত নিয়ে যাবে। বাংলাদেশ হারতে পারে না, বাংলাদেশ ভুল করতে পারে না।
আজকে কি কি দাবি ছিল আপনাদের?
এখানে দাবি ছিল খুবই স্পষ্ট, বাংলাদেশের অভ্যন্তরীণ অ্যাফেয়ার্সে ইন্ডিয়ার হস্তক্ষেপ বন্ধ করতে হবে, বাংলাদেশের বর্ডারে কিলিং বন্ধ করতে হবে, বাংলাদেশের ইকোনমিতে যে ধস নামিয়েছে আদানি এবং নানা ফ্যাক্টরির মাধ্যমে, লুটিং বিলিয়ন অফ ডলার্স আদানির মাধ্যমে এবং তার অলিগার্কদের মাধ্যমে, সেগুলো বন্ধ করতে হবে এবং ইন্ডিয়ান গভর্নমেন্টকে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াতে হবে। শুধুমাত্র শেখ হাসিনাকে এবং তার অনির্বাচিত সরকারকে সাপোর্ট করে ওয়ার্ল্ড লেভেলের ডেমোক্রেসির ইতিহাসে যে ক্রাইম করা হচ্ছে, এটাকে স্টপ করতে হবে। তারা যদি স্টপ করতে ব্যর্থ হয়, বাংলাদেশের জনগণ একাত্তরের মতো তার অধিকার ফেরত নেবে এবং অবশ্যই ভারতীয় দালালদের বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হবে।
আপনাদের আজকে কয়টা সংগঠনের ব্যানার আজকের এই ইয়ে?
আমাদের এই সংগঠনটি Global Bangladeshis Alliance for Human Rights, এটা হচ্ছে একটা অ্যালায়েন্স। এখানে একুশটি সংগঠন রয়েছে। এটা ইংল্যান্ড বেস, কিন্তু লন্ডন বেস হলেও অস্ট্রেলিয়া, আমেরিকা এবং কানাডার অনেক সংগঠন এর অন্তর্ভুক্ত এবং আমরা সংঘবদ্ধভাবে এবং যারা এর বাইরে আছেন তারা সবাই আমরা অনুপ্রাণিত করছি, অনুরোধ করছি সবাই এই দেশের মুভমেন্টে, দ্বিতীয় স্বাধীনতার মুভমেন্টে আপনারা অংশ নেবেন। পণ্য বর্জন দিয়ে শুরু, শেষ হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফেরত আনার মধ্যে দিয়ে।
আমাদের একটাই দাবি, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশের সীমানা পুনরক্ষা যদি না করা হয় তাহলে ইন্ডিয়ান সম্পূর্ণ বয়কট, পণ্য মানে বয়কট করা হবে। এই দাবিতে আজকে আমাদের এই প্রোটেস্ট।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ফিরে পেতে বাংলাদেশের গণতন্ত্র। আমরা বলতে চাই নিরাপদ বাংলাদেশ চাই আমরা। আমরা বলতে চাই সীমান্ত এরিয়ায় কোনো হত্যা হবে না। আমরা একাত্তরে যুদ্ধ করে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা তারপর থেকে ভারতকে যা দেওয়ার সম্পূর্ণ দিয়েছি। ভারত যদি এইভাবে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করে। আমরা শুধু ভারতীয় পণ্য বর্জন নয়, আমরা একটি দুর্গম আন্দোলন তৈরি করব। সেই আন্দোলনের মাধ্যমে তাদের অর্থনৈতিক ধস নামবে। আমরা প্রমাণ করতে চাই, পার্শ্ববর্তী দেশ বন্ধুর সাথে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করে এই পৃথিবীতে কেউ সফলতা পায়নি, ভারতও সেই সফলতা পাবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে যারা নতুন এসছে তাদের আজকের এই সমাগততে উপস্থিতি বেশি, কারণ তারা দেখে এসেছে বিগত পনেরো দিনে পনেরো বছরের অত্যাচার এবং তারা দেখে এসেছে সরাসরি ভারতীয় হস্তক্ষেপ বাংলাদেশে।